মানে অনেক মুখ খেলাইতে হয়, অনেক কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, তার জন্য একটু আমার অপু বিশ্বাস আপুর লাগে ছবি তুলতে দেন। কি রাজ আসতেছে। অপু বিশ্বাসকে বলা আছে আবার তোমরা এক হয়ে যাও, সাকিব আর তুমি একসাথে ছবি করো, এটাই বলার আছে। বুবলিকে ভাল লাগে না, মানে মানে লাগে ওদের মাঝখানে একটা কাটা ইসা পড়ছে দুইজনের মাঝখানে, এরকম একটা লাগে, এর জন্য অপু বিশ্বাসকে ছোট কালতে দেখি, ওর ছবি দেখি, এর জন্য ওকে ভাল লাগে। হ্যাঁ, এক লাফে রাজি, টাকাও লাগবে না, এমনি রাজি হয়ে যাও।
এমনি রাজি হয়ে যাবেন।
হ্যাঁ, অপু বিশ্বাস আপুকে দেখতে আসছি ডাকপাড়া থেকে।
এটা কি আপনার কোথা থেকে আসছেন?
যে হুম,
ডাক্তার থেকে। আচ্ছা, অপু বিশ্বাস আসবে এই খবরটা কিভাবে পেলেন?
আমি tiktok থেকে এসেছি।
tiktok থেকে।
হুম, হ্যাঁ,
আপনি কি tiktok করেন? tiktok আইডির নাম কি?
সুমা আক্তার মিম। হ্যাঁ, আমার এক লাখটা লাইক আছে, বারো হাজার ফ্রেন্ড।
কখন আসলেন অপু বিশ্বাসকে দেখার জন্য?
হ্যাঁ, এই বারোটা বাজে আসছি।
কখন আসলেন? বারোটা বাজে। এখন কয়টা বাজে?
হুম, এখন হচ্ছে তিনটা বাজে।
তিনটা বাজে। এতক্ষণ ওয়েট করলেন শুধুমাত্র অপু বিশ্বাসকে দেখার জন্য।
হ্যাঁ, ওয়েট করছি। হ্যাঁ,
আচ্ছা, অপু বিশ্বাসকে দেখার পরে আপনার প্রথম কাজটা কি থাকবে?
হুম, ছবি তোলা তার সাথে।
ছবি তোলা।
হুম, মানে দেখলেই হবে, এক নজর দেখলেই অনেক খুশি।
ছবি তুলতে পারলেন? দেখলেই হবে শুধু, ছবি না তুলতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ছবি তুলবো যদি সব মানে কি তুলতে দেয়, অনেক মানুষ তো এখানে।
tiktok করার
হ্যাঁ, tiktok অবশ্যই, tiktok তো করতে চাই, ছবি তুলে তো tiktok আপলোড দিতে পারবো।
এই অপু বিশ্বাস যদি এখনো প্রায় আসতে আরো দুই তিন ঘন্টা লেট হবে, তখন থাকবেন?
হ্যাঁ, থাকবো। হ্যাঁ,
কেন থাকবেন আসলে অপু বিশ্বাসকে দেখার জন্য এত?
অপু আপুর জন্যই থাকবো, এতক্ষণ থাকলাম, আর কিছুক্ষণ থাকতে চাই।
আচ্ছা, অপু বিশ্বাস যখন এখানে আসবে শুনলেন, তখন আপনি আসলে কখন শুনছেন এই খবরটা?
হুম, মানে আমি অনেক হ্যাপি, আমি অনেক খুশি হয়েছি। মানে আমি কখন যাবো আমি ভাবছিলাম এটা কালকে রাত বারোটায় পরে না দেখে আজকে, মানে আমি শুই না, তাড়াতাড়ি করে রেডি হয়ে আমার বাবু ছিয়া আইসা পড়ছি।
বাবু রাখতে চলে আসছে।
হ্যাঁ, আমার দেড় বছরের বাবু ছিয়া আসছে ওর আব্বুর কাছে।
এই যে বাবু দেড় বছর বাবুকে রেখে চলে আসছেন শুধু অপু বিশ্বাসকে দেখার জন্য, এই বাবু কার কাছে রেখে আসছেন?
হ্যাঁ, ওর আব্বুর কাছে।
আব্বুর কাছে। আব্বু আপনি কিছু বলে না যে
না, আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করে সব দিক দিয়ে।
এই যে অপু বিশ্বাস আসার পরে, হ্যাঁ, যদি ছবি না তুলতে পারে তখন অনুভূতিটা কেমন হবে?
হ্যাঁ, তখন খারাপ লাগবে, তাও আমার মন থেকে সামনাসামনি দেখছি অনেক ভালো লাগবে, এটাই অনেক।
এই যে অপু বিশ্বাস আজকে tiktok করবেন, অবশ্যই এটা আপলোড দিবেন।
হ্যাঁ,
তো tiktok থেকে কি আসলে মানে ইনকাম হয়?
এটা তো বলা যাইব না, এটা আর কি সিক্রেট tiktok জন্য, কিন্তু এখন আর কি আমি এত পাই না, টাকা পাই।
tiktok কেন মেয়েরা করে?
মানে ভালো লাগে একটা মেয়েদের মানে শখ সাজা গুজা করা, তারপর tiktok, অনেকেই তো সেলিব্রিটি এখন।
tiktok করে আসলে কাদের দেখায় মেয়েরা?
কাকে দেখায়? কাউকে দেখায় না, মানে নিজে নিজে এভাবেই মানে tiktok করতেছে।
কিভাবে আমাদেরকে একটু দেখাবেন যে কিভাবে tiktok করে?
না, ও tiktok আছে, ফোনে আছে, এটা দেখাইতে পারবো।
এমনি দেখানো যাবে না তো কিভাবে?
এমনি তো দেখান যাবে না, এমনি তো tiktok করতে হবে এভাবে করে।
একটা করেন না দেখি কিভাবে tiktok করেন।